দেখ দোস্ত, বাইরের দেশের ছেলেমেয়েরা এআইকে কাজে লাগিয়ে ব্যবসা দাঁড় করে ফেলতেছে, আর আমরা কি করতেছি?
ঠিক বলছিস, আর এআই তো ফিউচার। মামা, দু কাপ চা দেন।
শোন, আমাদের সকলেরই উচিত এআই সম্পর্কে ধারণা রাখা। জাতীয় পর্যায়ে সরকারি বেসরকারি প্রতিষ্ঠানগুলোতে এআই ট্রেনিং চালু করা উচিত, তাহলে নতুন নতুন কর্মসংস্থানের সুযোগ আসবে।
তুই বললে তো আর হচ্ছে না।
মামা, উনি বললেই হবে, তারেক রহমান শুনবেন ওনার পরামর্শ। ওই দেখেন।
তারেক রহমানকে সরাসরি জানান আপনার পরামর্শ। প্রথমে কিউআর কোডটি স্ক্যান করুন।
প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। 1971 সালে দল, মত, শ্রেণী, পেশা নির্বিশেষে সকলে মিলে যুদ্ধে ঝাঁপিয়ে পড়ে আমাদের এই দেশকে আমরা স্বাধীন করেছি। ঠিক একইভাবে আজ সময় এসেছে সকলে ঝাঁপিয়ে পড়ে এই দেশকে গড়ে তোলার। এই দেশকে যদি গড়ে তুলতে হয়, আপনাদের মতামত এবং পরামর্শ আমার প্রয়োজন। আপনার সেই পরামর্শ হতে পারে কিভাবে নারীর মর্যাদা, নারীর কর্মসংস্থান আমরা নিশ্চিত করতে পারি, কিভাবে আগামী দিনে তরুণ সমাজদের কর্মসংস্থান আমরা নিশ্চিত করতে পারি, কিভাবে দুর্নীতির লাগামকে আমরা টেনে ধরতে পারি, কিভাবে আইন শৃঙ্খলা পরিস্থিতি, আগামী ভবিষ্যতের শিক্ষা ব্যবস্থা, আপনার পরিবারের স্বাস্থ্য ব্যবস্থা আমরা নিশ্চিত করতে পারি। আপনাদের সেই পরামর্শ আমার এবং আমাদের একান্তই প্রয়োজন। আপনার সেই পরামর্শের অপেক্ষায় রইলাম। ধন্যবাদ।
এরপর পরামর্শ বাটনে চাপ দিন। আপনার নাম ও মোবাইল নাম্বার লিখুন। ড্রপ ডাউন মেনুতে গিয়ে যে বিষয়ে পরামর্শ দিতে চান তা নির্বাচন করুন। আপনার পরামর্শটি লিখুন অথবা রেকর্ডিং করে জমা দিন। আপনার পরামর্শ জানাতে স্ক্রিনে থাকা কিউআর কোডটি স্ক্যান করুন।